আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বাইনারি সংখ্যার গল্প এই অধ্যায়ের দুই নংয়ের খ নিয়ে আলোচনা করব। তো খ নম্বরে দেখো বাইনারি কোডে রূপান্তর করতে হবে, অর্থাৎ এই যে ম্যাথমেটিক্স, এই ম্যাথমেটিক্স লেখাকে আমরা বাইনারি কোডে রূপান্তর করব। তো দেখো এম হচ্ছে ইংরেজি বর্ণমালার তেরোতম অক্ষর, সেজন্য তেরোর জন্য আমরা কোন কোন বিট অন করব, এই যে আট এবং দুই, আট চারে সরি আটে চারে বারো এবং এক তেরো হয়, আর এই এই বিটগুলো অফ থাকবে। তাহলে আমরা পাচ্ছি কত, শূন্য এক এক শূন্য এক। এর জন্য আমরা কোন বিটটা অন করব, এই যে প্রথমটা অন করবো, আরগুলো সব অফ থাকবে, এগুলো সব অফ থাকবে। তাহলে শূন্য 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 এক। একইভাবে আমরা যদি লিখি এই টি হচ্ছে ইংরেজি বর্ণমালার বিশতম অক্ষর, সেজন্য আমরা কোনটা কোন কোন বিট অন করব, দেখো এই যে ষোলো বিট এবং এই যে ষোলো অর্থাৎ এই যে পাঁচ বিটটা ষোলো এবং চার এই দুইটা অন করব, আর এই যে আট দুই শূন্য এগুলো অফ থাকবে। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, এই যে বিশের বাইনারি কোড হচ্ছে কত, এক শূন্য এক শূন্য শূন্য। এইচ হচ্ছে ইংরেজি বর্ণমালার আটতম অক্ষর, সেজন্য আমরা শুধু এই আট নম্বর ঘরটা অন করবো, আরগুলো সব অফ থাকবে, সেভাবে আমরা লিখব। আর ই হচ্ছে ইংরেজি বর্ণমালার কততম অক্ষর, নয় পাঁচতম অক্ষর, সেজন্য আমরা এই যে চার এবং এক এই দুটো অন করব, তাহলে পাঁচ হয়, আর এগুলো সব অফ থাকবে। তো দেখো এখানে শূন্য শূন্য এক শূন্য এক এভাবে করে আমরা লিখব। তো একইভাবে তোমরা এগুলো করে নিবা। এম তো আমি একটু আগেই বলছি, এম হচ্ছে তেরোতম অক্ষর, সেজন্য এগুলো চলবে, অর্থাৎ শূন্য এক এক শূন্য এক। এ হচ্ছে ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর, সেজন্য এই যে প্রথম করে অন করবো, আরগুলো সব অফ থাকবে। টি হচ্ছে বিশতম অক্ষর, একটু আগে বলছিলাম তোমাদেরকে। আই হচ্ছে নয়তম অক্ষর, সেজন্য এই যে আট বিট এবং আটতম বিট এবং নয় প্রথম বিট এই দুইটা অন থাকবে। তাহলে সি হচ্ছে ইংরেজি বর্ণমালার তৃতীয়তম অক্ষর, সেজন্য এই যে এক এবং দুই এই দুইটা অন থাকবে, আর তিনটা অফ থাকবে। উনিশ হচ্ছে সরি এস হচ্ছে ইংরেজি বর্ণমালার উনিশতম অক্ষর, তাহলে উনিশতম অক্ষরের জন্য আমাদেরকে কোন কোন বিট অন কোন কোন বিট অন করতে হবে, দেখো প্রথম আমরা ষোলো বিটটা অন করবো, এরপর এই যে একেবারে ষোলোটা অন করবো, দুই অন করবো, এক অন করবো, তাহলে ষোলো দুই হচ্ছে আঠারো, এক হচ্ছে উনিশ। তো এইভাবে করে আমরা আসলে বিটগুলো নির্ণয় করতে পারি। তাহলে ম্যাথমেটিক্স এর বাইনারি কোড হচ্ছে, অর্থাৎ এই কোডগুলো তোমরা লিখে দিবা, সবগুলো কোড এখানে যে যেগুলো কোড আছে সবগুলো সিরিয়ালি তোমরা এখানে লিখে দিবা, কেমন? তাহলে বাইনারি কোডগুলো আমরা পেয়ে যাচ্ছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, তো সে পর্যন্ত ভালো থাকবা, ধন্যবাদ।